পাচ্ছ? হ্যাঁ, তুমি তুমি বরকি, তুমি বরকি রানী। আর এটা ছুটকি, দেখি ছুটকি মুখটা দেখা বাবু একবার। হ্যাঁ, তুমি মা তো? হ্যাঁ, তুমি মা, তুমি ছুটকি মা, তাই তো? কি হয়েছে রে? এই কি হয়েছে ছুটকি? দিদির সঙ্গে বদমাইশি করবে না, তুমি দিদির সঙ্গে বদমাইশি করো, আমি শুনেছি, আমি শুনেছি তুমি দিদির সঙ্গে বদমাইশি করো। ওবর কি তুমি ভালো, মা গিয়ে বলে তুমি খুব ভালো মেয়ে, তাই? আর এটা কি? এটা নটি গার্ল, এটা নটি গার্ল। তুমি নটি ছুটকি? তুমি কি নটি? কে টিপ পরে দিয়েছে কাজলের? হ্যাঁ, আবার সাজু সাজু করেছে, আবার সাজুগুজু করেছো। ওরে বাবা রে। আয় বরকি, এদিকে আয়, এদিকে এসো, এদিকে আয়। বনুটা বদমাইশি করে, বল। এই তুই কেন রে দিদির সঙ্গে বদমাইশি করিস? ছুটকি, ও ছুটকি, তুমি কি দিদির সঙ্গে বদমাইশি করো? মা বলেছে আমাকে ছুটকিটা একটু বদমাইশি করে, জানিস? আমাদের বাড়িতেও দুটো ভাই আছে, জানিস তোরা? তোরা জানিস? একটা Puchu আছে আর একটা টম বাবু আছে। যাবি তোরা দেখা করতে যাবি? ও বরকি, দেখি নাই তো মুখটা দেখি। এই তো সুন্দর মুখ, তুমি তো সুন্দরী, মুখটা দেখাও। ওরে বাবারে, বরকি কত সুন্দরী, দেখো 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 মুখ দেখিয়েছে, দেখো তোমরা সবাই। আর ছুটকির মুখটা দেখি। ও ছুটকি, দেখি না, একটু দেখি মুখটা। এই যে ছুটকির মুখ দেখো, এটা হচ্ছে ছুটকি সুন্দরী, তাই তো? তো খুব ভালো তো, খুব ভালো তো তোমরা, তোমরা তো সব গুড গার্ল হয়ে গেছো, তাই তো? আমাদের বাড়িতে দুটো দাদা আছে জানিস, ওরা খুব বদমাইশি করে। তোমরা তো খুব ভালো, মা গিয়ে বলে, মা বলে আমাদের ছুটকি আর বরকি খুব ভালো। ওরে বাবারে, ঘুম পাচ্ছে, ঘুমও পাচ্ছে, ঘুমও পাচ্ছে। দাও হ্যান্ডশেক দাও তো, দে তো। আবার কি হ্যান্ডশেক দে, দে হ্যান্ডশেক দে। কী রে, চল যাবো আমরা, চল যাবো, চলো চলো। ছুটকি আর বরকি, এদের বাড়িতে আজকে শিব পুজোয় আমি ঘুরতে এসেছি, এদেরকে এদের সঙ্গে দেখা হয়ে গেল। কত ভালো মেয়ে, দুজনই ভালো মেয়ে, তাই তো? ও বাবারে, অনেক আদর চাই, অনেক আদর, অনেক আদর চাই। সব সোনা বাচ্চা, সোনা বাচ্চা।